তারা বলতেছে যে আমরা রিটার্ন দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা ওসমান হাদির হত্যাকারীকে শনাক্ত করার উদ্দেশ্যে এই মুহূর্তে সিলেট স্টেশনে রয়েছি।
এখন তারা বলতেছে যে রিটার্ন দেওয়ার জন্য আপনাদের মনিটরটা কেন নষ্ট, এই বিভাগীয় স্টেশনের যে মতো একটা স্টেশনে সিসি ক্যামেরা এই অবস্থা, এটা রিটার্ন দেওয়ার জন্য লাইভে যায় বারবার বলতেছে, এখন কি করা যেতে পারে?
আপনাদেরকে জানিয়েছিলাম আমরা এখানে এসেছি, জোহর পরেই স্টেশনে ঢুকেছি। এখন বাজে হলো চারটা তিপ্পান্ন মিনিট, অনেক সময় পেরিয়ে গেছে। তো এখানে যারা জুনিয়র টিটি বা অন্যরা রয়েছেন তারা কিছুটা সহযোগিতা করার চেষ্টা করেছেন অবশেষে, এবং তারা দুইটা ল্যাপটপ এনে দুইটা ল্যাপটপ এনেছিলেন। দুইটা ল্যাপটপ এনে এতক্ষণ ধরে ওনারা চেষ্টা করেছেন, মানে একটা ল্যাপটপ না, ওটা হ্যাঁ দুইটাই, ওটাকে অন্য একটা মনিটর, দুইটাই তো এখন আসছে না।
একটা জন্য দুইটা।
ও, তারা ওই মনিটর যেহেতু কাজ করছে না, এখন আরও দুইটা, একটা ল্যাপটপ এবং একটা মনিটর ওনারা নিয়ে এসেছেন। ম্যানেজার সাহেব যদিও এখনও এখানে আসেন নাই, তবে এখানে যারা উপস্থিত রয়েছেন, যেমন একজন উনি টিটি পরিচয় দিলেন, উনি এখন কথা বলতে বলতে আবার বাইরে গেছেন। এখানে আরও একজন ভাই আছেন। ভাই, আপনার নাম কি?
বাইরে।
আবু সোহেল। আপনি কি দায়িত্বে আছেন?
বিয়া তিনতলা।
হ্যাঁ, ও আপনি অপারেটর।
কম্পিউটার অপারেটর।
আচ্ছা, এখন আপনি তো ওই যে নতুন করে চেষ্টা করলেন তো হইল না, মানে আপনি এটাই আর কি। এখন এটা আসলে কতদিন ধরে নষ্ট ছিল?
তো তো পাঁচ সাত দিন এরকম হবে আর কি।
পাঁচ সাত দিন। এই যে আরেকটা মনিটর এসেছে, এটা এনেছেন থানার থানা থেকে না?
এটা আমাদের রেলের।
হ্যাঁ, আচ্ছা, রেলওয়ে থানা, রেলওয়ে থানা থেকে আরেকটা মনিটর আনা হয়েছে।
আমি দেখি এটা কানেক্ট করতে পারি কিনা। হ্যাঁ,
আচ্ছা, তারা কইমু কালকে কালকে তারা বিয়া।
তো এই পুলিশ এখনও রয়েছেন। আসলে আমরা যা করছি এখানে কোনো আইন বহির্ভূত কিছু করছি না।
আচ্ছা, তারা জিকে আমি জানাই তারা।
আমি দুপুরবেলা একটু কড়া কথা বলেছি উপদেষ্টাদেরকে।
দুইটা আছে তো, ওই নিচে নিচে।
আমি এই কথাগুলো মূলত ওসমান হাদির পক্ষ থেকে বলেছি। আজকে যদি আমি আমি মনে করি আমি বিক্রমপুরীকে যদি কেউ গুলি করতো, তাহলে ওসমান হাদিও ঠিকই এমনইভাবে রাগান্বিত হতো। আমি মূলত ওসমান হাদির ভূমিকাটাই পালন করেছিলাম। তো এখন এই যে মনিটর, নতুন একটা মনিটর আবার আনা হয়েছে অন্য জায়গা থেকে, এটা রেলওয়েরই। তো এখন অনেক সময়ও পার হয়ে গেছে, এখন মাগরিবের সময় হয়ে গেছে। আমরা চিন্তা করছি যে নিকটবর্তী যে বিজিবি ক্যাম্প আছে এবং হেডকোয়ার্টার, কি বলে এটাকে,
দায়িত্ব সব।
নাম কি একটা বাজার বললো যে? ওটার নাম হলো আপনার ইয়ে আখালিয়া। আখালিয়া। আখালিয়া।
আখালিয়া না, আখালিয়া বিজিবি ক্যাম্প, সেখানে আমরা ইনশাল্লাহ যাব। ওইটাই মনে মূল আশেপাশেরগুলোর হেডকোয়ার্টার, ওইটাই সিলেটের। সিলেটের যতগুলো ক্যাম্প রয়েছে ওখান থেকেই সব পরিচালিত হয়, রেল প্রশাসন আমাদেরকে জানিয়েছেন। তো আমরা বিজিবি ক্যাম্পগুলোতেও যাব, তাদেরকে একটু সতর্ক করব যেন তারা সোচ্চার ভূমিকা পালন করে এবং কোনোভাবেই ওসমান হাদির খুনি পালাতে না পারে।
আপনি রাতে ফোন দিন, একবার যদি পারেন
আসলে আজকে ওসমান হাদির মাথায় যে গুলিটা লেগেছে, আসলে বিষয়টা জানার পর থেকে যে কি পেইন এবং ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যেন আমার
এটা দেখি তো মনিটরটা কই?
আমার মাথায় যেন গুলিটা করা হয়েছে।
হ্যাঁ শরীফ, ওই আও নেই, আইলে তো ভালো।
আজকে আমাদের এই যে আসিফ মাহমুদ, তার উচিত ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়া, কিন্তু সেটা না করে সে হলো খেলাধুলা উন্নতি করতে গেছে, খেলাধুলা উপদেষ্টা হইতে গেছে।
মাস্টার রুমে এসো।
এই খেলাধুলা উপদেষ্টা হয়ে কি ফায়দা হয়েছে জুলাই যোদ্ধাদের? আজকে যদি মানে প্রথমত উপদেষ্টা পরিষদ তার যা তাদের যাওয়ারই দরকার ছিল না, তারা এনসিপির মতো কোনো রাজনৈতিক দল গঠন করারই দরকার ছিল না। তখন তাদের টাকা পয়সারও প্রয়োজন হইতো না, আর এত তাদের বিরুদ্ধে এত এত অর্থনৈতিক অভিযোগও আসতো না, আর তারা নৈতিকভাবে তারা দুর্বল হয়ে যেত না। আজকে তাদের মধ্যে দুর্বলতা কেন? জুলাইয়ের যারা নেতৃত্ব দিল, দুর্বলতা এই জন্য যে তারা নৈতিকতা ধরে ধরে রাখতে পারেনি তাদের অনেকেই, যার কারণে তারা দুর্বল। গোয়েন্দা সংস্থা অনেক কিছু
ইয়ে করো।
তাদেরকে, তারা গোয়েন্দা সংস্থার আয়ত্তে আছে।
পিছে কি কোনো ইয়ে নাই?
আপনারা যতই বলেন এই অভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করতে আর এদের দ্বারা সম্ভব না।
এটা তো টুলটা আনো না, টুলটা এনে উঠানো
এটা হলো পাওয়ার কেবল, বুঝছো?
হ্যাঁ, এটা
আজকে আমার কাছে যেটা মনে হয় যে জুলাইকে যদি প্রকৃতভাবে কেউ ধারণ করে থাকে কোনো নেতা,
মনিটর পাওয়ার, মনিটর পাওয়ার লাইন তো নিচে জুলের রড জুলের তো তোমার
ওই
তাহলে সেটা ওসমান হাদি।
এটা কই লাগাবা?
আচ্ছা, এটা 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 ইয়ে আছে।
অনেকে বলতেছেন যে হাদিকে হারাইলে লক্ষ হাদি আসবে, এত সহজ না লক্ষ হাদি আসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ ওই একশো উটের ন্যায়, যার মধ্যে একজনও বোঝা বহন করতে পারে না। তো হাজির মতো স্মার্ট, হাদি ওসমান হাদির মতো স্মার্ট, বিচক্ষণ, সাহসী, এরকম লক্ষ্য এসে লক্ষ্য চলে আসলে তো লক্ষ্য ওসমান হাদি ইতিমধ্যে হইতো।
সাহসী।
হ্যাঁ, তবে আমাদের হওয়ার চেষ্টা করতে হবে।
বড় সাহেব, বড় সাহেব,
জি বলেন,
না পরে কথা বলতেছি।
আমাকে বলতেছেন ভাই?
লাইন কানেকশন, আমরা কানেকশন দিতে পারছি না, পাওয়ার তো ওটা লাগাইতে
আপনারা দেখছেন যে এই যে কানেকশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে সিসিটিভি ফুটেজের জন্য।
বসানো যাইতেছে না, এটা সমস্যা। দূর থেকে বসে
তো আমি আসলে যে কথাগুলো বলতে চাচ্ছি আপনাদেরকে, জুলাই যোদ্ধাদেরকে পুনরায় মাঠে আসতে হবে এবং যারা প্রতারক প্রমাণিত হয়েছে তাদেরকে বর্জন করতে হবে, যারা বিভিন্ন সুবিধা ভোগ করেছে, কারণ কি যারা প্রতারণা করেছে না, গোয়েন্দা বাহিনীর কাছে এই প্রতারণার এভিডেন্সগুলো রয়েছে, তারা নেতৃত্বে থাকা মানেই আরও সামনে যে আমরা আন্দোলন করব এটাকেও তারা নষ্ট করে ফেলবে।
কেবল একটা লাগাইছো না,
এজন্য যারা পরীক্ষিত, জুলাইয়ের যারা পরীক্ষিত নেতা, যাদের এখনো পর্যন্ত কোনো ধরনের আর্থিক কেলেঙ্কারি পাওয়া যায় নাই, কোনো ধরনের ত্রুটি তাদের মধ্যে পাওয়া যায় না, এরা পরীক্ষিত।
লাইট আছে না?
এই এনসিপি জুলাইয়ের গাদ্দার, হ্যাঁ, তাদের মধ্যে যদি দু একজন ভালো থাকে, আমি মনে করি তাদের পদত্যাগ করা দরকার। এই হাসানাতের পদত্যাগ করা দরকার এনসিপি থেকে, এই সার্জিসের পদত্যাগ করা দরকার। তোমরা যদি আসলে জুলাই যুদ্ধ হয়ে থাকো, আসো, আবার আমরা তোমাদের নেতৃত্বে আন্দোলন করবো। তবে এনসিপি থেকে পদত্যাগ করতে হবে।
আচ্ছা, খালি পাওয়ার কেবলটা খুলো না, পাওয়ার কেবল যেটা যেটা সেটা খুলো না।
যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, জুলাইয়ের সাথে প্রতারণা করেছে, ক্ষমতার ভাগাভাগিতে গিয়ে যারা জুলাই যোদ্ধাদেরকে বিভক্ত করেছে,
মনিটরে পাওয়ার কোনটা? এই কেবল মোশাররফ, কেবল কোনটা? এটা লাইন কোনটা দেখছেন? হ্যাঁ, এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা
এটা না, এটা এটা লাগাও, এই যে এটা লাগাও, এটা পাওয়ার।
কোনটা?
আসলে
এই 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 এটা খুলো, এটা খুলো, এটা লাইন কোনটা খুলো।
কলিজাটা ফেটে যাচ্ছে। আমার কাছে যেন মনে হচ্ছে আমার আপন ভাইয়ের মাথায় গুলি লাগছে, কিংবা আমার নিজের মাথায় লাগছে। এইমাত্র ওসমান হাদির একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে সে আরেকজন জুলাই যোদ্ধা যে তার চোখ হারিয়ে ফেলেছে, তাকে বলেছিল, ওসমান ভাই, মাত্র সাত দিনের জন্য আমার চোখটা, চোখের আলো ফিরিয়ে দেওয়া যাইত, বা সামান্য সময়ের জন্য আমি আমার মাকে একটু দেখতে পারতাম।
মনিটর লাইনটা লাগাও, সেটা লাগাও। এটা এটা
আমি জুলাইয়ের আন্দোলনে যোগ দিয়েছিলাম, আমার মায়ের অনুমতি নিয়ে যাইতে পারি নাই। সেই কথা বলতে বলতে ওসমান হাদি কেঁদে ফেলেছিল।
আচ্ছা, তুমি
আজকে ওই ভিডিও দেখে আমি নিজের কান্না ধরে রাখতে পারছি না।
এটা লাগাই।
কত দরদ, কত মায়া, কত মমতা মানুষের প্রতি,
সেটা করো।
এবং কতটা সাহস আল্লাহ তাআলা ওসমান হাদির মধ্যে দিয়েছিলেন।
আগে এটা অন করো।
ভাই, রিমোট আছে নি?
হয়তো কোনো কোনো আলেমকে কি সমালোচনাও কিছু করেছে, আমি বারবার বলতেছি, যে সকল আলেমদের সমালোচনা ওসমান হাদি করেছে, আপনারা উদারতার পরিচয় দেবেন, আপনারা তাকে ক্ষমা করে দেবেন এবং তার জন্য দোয়া করবেন যে তার নাম যে হাদি, আল্লাহ তাআলা আসলেই তাকে প্রকৃত হাদি হিসেবে কবুল করেন।
টিভি রিমোট ব্যবহার করেন। রিমোট তো আছে। রিমোট ছাড়া তো মানে ইয়ে করতে
ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো আদর্শবান নেতা হয়ে ফিরে আসার তৌফিক আল্লাহ তাআলা ওসমান হাদিকে দান করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যে আদর্শ, তৌহিদের আদর্শ ধারণ করেছিলেন, হ্যাঁ, সেই আদর্শ সে সুপ্তভাবে লালন করে। সে ব্যক্তিগতভাবে আমাকে বলেছে, বিক্রমপুরী ভাই, আপনারা মজলুমদের কারামুক্ত করার জন্য কাজ করে যাচ্ছেন, অনেক ভালো।
ভাই, রিমোট তো লাগে, রিমোট ছাড়া তো এখানে আছে ভাই, এখানে রিমোট আছে না, এখানে আছে।
সে আমাকে ভালো কিছু পরামর্শ দিয়েছে আমাদের আন্দোলনকে আরো ইফেক্টিভ করার জন্য। কিন্তু কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, যার কারণে আমি ডিনাই করেছিলাম যে পুরোটা মানতে পারবো না ভাই।
হ্যাঁ,
শরীফ ভাইয়ের ফোন দিয়ে তো রিমোটটা পাঠাই লাগে।
রিমোট ফেভিকুইল আনছে।
কিন্তু সে যে হিতাকাঙ্ক্ষী,
আপনার থানাতে দেখেন রিমোটটা পাঠাইতে পারেন কিনা।
আজকে জুলাইয়ের পক্ষ, জুলাইয়ের কোনো পক্ষ হাদিকে গুলি করেনি, এটা মনে রাখেন। আমার হৃদয় বলছে, যে সকল এভিডেন্স আলামত আমরা পেয়েছি এগুলো বলছে বিএনপি বলেন,
রিমোটে কোনো টিভির রিমোট মেলা দিন ধরে আমাদের
বড় সাহেব, পাওয়ার পাইছে
এনসিপি বলেন,
ডিসপ্লে নাই, প্রায় এক
মনিটর তো অন
জামাত বলেন, জুলাইয়ের অন্যান্য যত পক্ষ আছে,
বছর ধরে টিভি মধ্যে ওই
মনে পাওয়ার পাইছে মনিটরে।
তারা তাদের
ডিসপ্লে না থাকার কারণে
শরীফ ভাই, ওই যে রিমোট
কারোই ওসমান হাদি ওই রকমের শত্রু
কি হয়, উল্টা
চালু স্যার
না যে তাকে মেরে ফেলতে হবে।
ও একটু তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন,
মূলত এক তো তারা ওসমান হাদিকে মার
দুজন পায় একবারে।
তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন।
মারার জন্য গুলি করেছে, আবার আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে।
ওগুলো পড়ে আছে। রিমোট পাওয়ার আইছে, মনিটর অন হয়ে
ডিসপ্লে না থাকলে তো কি হয়,
হ্যাঁ, আমাদের সাথে আদর্শিক মতভেদ আছে, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
হ্যাঁ, সাইকেল
কিন্তু আমি আবারও বলছি,
মোতালেব ভাই তো
আমাদেরকে যোগ্য নেতা নির্বাচন করতে হবে আমাদের আগামী লড়াই এবং সংগ্রামে।
বড় সব দূরে সামনে এখন চলতেছে না।
জুলাইয়ের নামে যারা নিজেদের আখের গুছিয়েছে, যাদের অর্থনৈতিক কেলেঙ্কারি রয়েছে, যাদের নারী নারী কেলেঙ্কারি রয়েছে, যাদের বিভিন্ন অপকর্ম ভারতীয় গোয়েন্দা সংস্থাদের হাতে চলে গেছে, যারা রাত দিন আশঙ্কায় থাকে কখন তাদের কেলেঙ্কারি ভিডিও চলে আসে, ফেসবুকে চলে আসে, তাদের নেতৃত্বে আর যাওয়া যাবে না। বিশেষ করে আমি বলতে চাই, যারা জুলাইয়ের নেতৃত্ব দিয়ে ক্ষমতার ভাগাভাগিতে গেছে, অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে, তাদেরকে আপনারা জানেন, তাদেরকে আপনারা চেনেন। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এখন অনেক সমন্বয়ক ছিলেন, আছেন, যারা আসলেই প্রকৃত চেতনা লালন করেন, অথচ তাদেরকে মিডিয়া ফোকাস করে না। যারা কোনো না কোনোভাবে আপোষ করেছে তাদেরকে ফোকাস করে। হ্যাঁ, ইনকিলাব মঞ্চের হাদির বিষয়টা ব্যতিক্রম। সে আপোষ না করা সত্ত্বেও আল্লাহ তাকে এমন ম্যাচুরিটি দান করেছিলেন, কিভাবে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে হয় এই ম্যাচুরিটি তার ছিল। রাষ্ট্রপক্ষের সাথে ডিল করা, খুব ম্যাচুরিটি সম্পন্ন একজন ব্যক্তি ওসমান হাদি। আর এই কারণে ভারত তাকে ভয় ভয় পেয়েছে। আসলে কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন আমি জানি না। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন নিয়ে কাজ করতে গিয়ে, আজাদী আন্দোলন বাংলাদেশ নিয়ে কাজ করতে গিয়ে আমি টের পেয়েছি প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যে ফ্যাসিস্টের দোষ রয়েছে, বিশেষ করে উপরের পর্যায়ে যতগুলো কর্মকর্তা, এরা জুলাই যোদ্ধাদের রক্ত, এরা শুধু মদখোর না, এরা সরাসরি আমাদেরকে জবাই করে আমাদের রক্ত পান করার অপেক্ষায় আছে। তারা শুধু সুযোগের অপেক্ষায় আছে। আপনাদেরকে কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন। আমরা যতই তাদেরকে ক্ষমার কথা বলি, আমরা বারবার বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছেন। কাদেরকে ক্ষমা করেছেন? সাধারণ কাফেরদেরকে। যুদ্ধ অপরাধীদেরকে রাসূল ক্ষমা করেন নাই। যারা জুলাইয়ের যুদ্ধাপরাধী, যারা হেফাজতের সময় যুদ্ধাপরাধী, তাদের কিসের ক্ষমা? আজকে জামাতের আমির বলে তাদেরকে আমরা ক্ষমা করে দিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, সে বলে যে আমরা আসলে তাদেরকে ক্ষমা করে দেব, তাদের মামলাগুলোকে উইথড্র করব।
পাওয়ার পাইছে কিন্তু পিছনে তো পাওয়ার অন্য
এইগুলো
সুইচ আছে অন গেছে না। একটা রিমোট ছাড়া হয়
কথা বলে বলে তারা এই সাহস বাড়াইছে। আমরা আওয়ামী লীগ ধরার সাহস পাই না ওইভাবে, সাহস আমাদের আছে, কিন্তু আমরা জানি আমরা ধরে দিলে আমাদের মব বলবে, নাহলে আমরা চিনি না, আমরা জানি না যে বিএনপির কোন নেতা আওয়ামী লীগকে শেল্টার দেয়, এগুলো আমাদের খুব ভালোভাবে জানা আছে।
কোন জায়গা ওটা?
এই মোবাইল লাইটগুলো জ্বালান তো।
আসলে এখানে ওই যে কাজ করতেছে তো তাই লাইট বন্ধ করেছে ওনারা। ও কারেন্ট চলে গেছে না? আচ্ছা, তো বিএনপির কোন কোন নেতা আওয়ামী লীগের নেতাদের শেল্টার দেয় এগুলো আমাদের কম বেশি জানা আছে। এনসিপির কোন কোন নেতা যোগসাজশ করেছে জানা আছে। জামাতের কোন কোন নেতা আওয়ামী লীগকে শেল্টার দিয়েছে যুদ্ধাপরাধীদের শুধুমাত্র কিছু ভোটের আশায়। এই নোংরা গণতন্ত্র বিশ্ব সন্ত্রাসী আমেরিকা আমাদের উপর চাপিয়ে দিয়েছে। সেই গণতন্ত্রের মাধ্যমে আমরা কেউ আওয়ামী লীগ হয়েছি, কেউ বিএনপি হয়েছি, কেউ জামাত হয়েছি, কেউ চরমোনাই হয়েছি, ভাগ হয়েছি আমরা। অথচ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ যে কালিমার ভিত্তিতে চলতো তাহলে এটা হইতো না। আলহামদুলিল্লাহ, অবশেষে অন্য একটা মনিটরকে তারা যুক্ত করতে পেরেছেন। আমরা এখন সিসিটিভি ফুটেজ দেখব। আমরা আবারও বলছি, শুধুমাত্র এই কি বলে সিলেট স্টেশন দেখাই যথেষ্ট নয়, কারণ ঢাকা থেকে এবং চট্টগ্রাম থেকে অসংখ্য স্টেশন রয়েছে, স্টেশন ছাড়াও নেমে যেতে পারে। তো আমরা পুরো দেশবাসীকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা বর্ডারের আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো দেখেন। প্রত্যেকটা বর্ডারে আছে কেউ ঘুমায়েন না। বর্ডারে যারা আছেন, সিলেট সহ সারা দেশে বর্ডারে যারা আছেন, ওসমান হাদির খুনি ধরা পড়ার আগে কেউ ঘুমায়েন না। ওসমান হাদিরা জেগে জেগে বাংলাদেশকে পাহারা দিয়েছে। সুতরাং তাদের উপর হামলাকারী, তাদেরকে হত্যা চেষ্টাকারীরা ধরা পড়ার আগ পর্যন্ত বর্ডার এলাকার যে সকল জনগণ রয়েছেন, আমরা ঘুমায়েন না। বিজেপি ভাইয়েরা আপনারা ঘুমায়েন না।
দশটা পঁয়তাল্লিশ।
মানে পঞ্চাশে ঢুকছে।
উদয়নটা দেখাও না তো কয়টা ঢুকছে, তার আগে দাও।
আচ্ছা, আমাদেরকে প্রথমে দেখান যে ওই চট্টগ্রামের,
নাম্বার কয় নাম্বার দেখতাম
চট্টগ্রাম দেখতে পারবে না তারা, তারা শুধু
না না চট্টগ্রাম থেকে যে ট্রেনটা এসেছে ওইটা, এবং যে ঢাকা থেকে যে ট্রেনগুলো ঢুকেছে এই কালকে ওই গুলি করার পর থেকে সম্ভাব্য সময় কয়টা বলতে পারি আমরা? চার পাঁচ ঘন্টার পর, গুলি করার চার পাঁচ ঘন্টা পর থেকে।
রাতে রাতে রাতের ট্রেন আসছে
না,
হুম হুম
মানে বিষয়টা হলো যে ঘটনা ঘটছে কয়টায়?
দুইটার দিকে, আড়াইটার দিকে
আড়াইটার দিকে। আড়াইটার দিকে হলো রাত্রে, হলো রাত্রে ট্রেন ছাড়া তো আর কোনো ট্রেন ঢাকার থেকে আসেনি।
রাতের ট্রেন। হ্যাঁ, আর যেটা আমি নিয়ে আওয়াজ করছি সেটা হলো চট্টগ্রাম।
আপনার পরিচয়?
আমি স্টেশন মাস্টার।
আচ্ছা,
ও আচ্ছা, ম্যানেজার না?
না না না,
আচ্ছা আচ্ছা, মাস্টার। আপনার নাম?
আবু নাসের মোহাম্মদ রাসেল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনারাই বলতে পারবেন যে কালকে থেকে।
না, আমি আপনাদের তথ্যগুলো ই করতে হবে। যেটা হলো যে আমার ঢাকার থেকে যে ট্রেনটা ছেড়ে আসে সেটা হলো একটা ছাড়ে হলো কালকে শুক্রবার ছিল না, কালকে দুপুর সকালে বিকালের ট্রেনটা ছিল না,
জি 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 জি
ছিল না, রাতে শুধু ট্রেনটা ছিল।
ছিল না।
রাত্রের ট্রেনটা ছিল রাত দশটায় ছাড়ছে, সেটা আসছে পাঁচটা পঁয়ত্রিশে ওইটা।
আচ্ছা, ওইটা এসেছে কয়টায়? তাহলে ওইটা এবং চট্টগ্রাম থেকে যেটা এসেছে,
এবং আপনার চট্টগ্রামের রাত সকাল নয়টা
না, এগারোটা দেন।
আচ্ছা আমাদেরকে চট্টগ্রামের টাকে দেখান,
নয়টা পঁয়তাল্লিশে আসছে।
মূলত চট্টগ্রামটা নিয়েই মানে
ওইটা নিয়ে আমাদের সন্দেহটা বেশি।
আচ্ছা, তাহলে চট্টগ্রামটা আড়াইটা দাও, আড়াইটা ইয়া করো।
দেখেন, আমরা কিন্তু মানে সন্দেহটা দূর করতে চাচ্ছি মাত্র, ঠিক আছে?
না ঠিক আছে, এটা তো সবার একটা নৈতিক দায়িত্ব।
জি জি,
চট্টগ্রামটা আপনি
লাইনে দেখাও, গাড়ি ইন হওয়া দেখাও, তারপরে হলো ওই পার্সেল সাইডিং এর ওইদিকে আর হলো মেন গেট, এই দুইটা গেটে দুইটা
পাঁচ
এটা নাও, চার নাও, চোদ্দো
ক্যামেরা দেখাও।
চোদ্দ সাত, হ্যাঁ আর আর কোন
চোদ্দো সাত নাও, আর হইলো যে মেন গেট নাও।
আমাদের এই গেট না,
হ্যাঁ মেন গেট।
এটা না,
এই যে
আপনারা লাইভটি দেখুন এবং শেয়ার করুন, এবং বিশেষভাবে সবাইকে বর্ডার এলাকায় যে সকল মানুষ আছে
এই যে এই যে এই যে এটা এই যে এই যে
এটা কি ইয়ে পিছন দিক দেখা, সামনে তো দেখতে
আপনাদের সবাইকে মেনশন করুন। বর্ডার এলাকা, বিশেষ করে সিলেট এবং সারা দেশের বর্ডার এলাকায় যারা রয়েছেন, কারণ
আর এইদিকে প্যাসেঞ্জার বের হইব না।
না, না এটা ভিতরে,
উল্টা তো উল্টা তো
এই কিলাররা ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে আসে,
এটা আবার ভিতরে ঢুকবো, এটা ঢুকবো না,
ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে এসে,
ভিতরে ভিতরেরটাও দেখতে পারো।
এইটা দেখি
ওকে
আর হলো যে ওইটা দেখ,
হুম নাও,
হলো
এইটা নিও।
আজান হয়ে গেছে,
সমস্যা নেই।
নামাজটা করে
পনেরো চোদ্দো,
দেখে ফেলে সময় তো লাগবে না, দেখার পর নামাজটা পড়বে।
হুম,
পনেরো, এটা কয়, এটা তো এক নম্বরে, এটা না,
না, জামাত আছে এখানে, দেখতে সমস্যা নেই, ওখানে দোতলায়
এটা এই মাথার
চোদ্দ চোদ্দ চোদ্দ, হ্যাঁ
জামাত হয়।
হ্যাঁ আমরা এটা দেখার পর নামাজ নিজে নামাজটা
চোদ্দ,
ওই যে জন্মভূমির পেজটা আছে না,
আমরা জামাত করবো না, সমস্যা নেই।
চোদ্দ
ওর পেজটা মানে সবাই দেখান, সিসি ক্যামেরা যদি বাসে তাইলে সবাই একটু কি করতে পারে।
জি, কি বেস্ট?
যারা খুঁজতেছেন তার মানে পিক আছে আপনাদের কাছে,
হুম,
না পিকচার
ওই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসছে।
পিকটা দেখান তাইলে মানে
ওটা ওটা সবাই ভাইরাল এখন।
এ সবাই মোটামুটি
হ্যাঁ দেখছি ওই চশমা পরা
হ্যাঁ, এটা
ওটার ইয়া করে।
এখন এই
না, একাধিক পিকচার আছে, আমরা শেয়ার দিচ্ছি, আমার পেজ দেওয়া আছে।
চোদ্দ সাত, হ্যাঁ চোদ্দ সাত, চোদ্দ সাত, আর
হ্যাঁ, কথা বলতে বলতে তোর ইয়া
আলহামদুলিল্লাহ, অবশেষে
আর কোনটা কোনটা
সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে।
ও না এটা
চোদ্দ সাত আর পাঁচ পাঁচ পাঁচ, হ্যাঁ পনেরো না,
জি জি,
পাঁচটা কোনটা
ভালো মনিটরের ব্যবস্থা করে রেলওয়ে কর্তৃপক্ষ আমাদেরকে ফুটেজ দেখাচ্ছেন। অবশেষে।
হলো কয়টাই দশটা পনেরো না
আগেরটাই থাকে আপডেট, কারণ এখানে অনেক কিছুই আছে, আগেরটাই থাক ক্যাপশন দিয়ে।
হ্যাঁ এটা থাক,
হুম
চলতেছে চলুক।
এখনো
হুম, পরে পরে ক্যাপশন দিয়ে মনে হয় পুরোটা শেষ হইলে বিস্তারিত বিস্তারিত ক্যাপশন।
ট্রেন ইয়া করো, ট্রেনটা আসা দাও, আর একটু ই করো।
এটা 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 নিল না।
না না আর তো ক্যামেরা নেই, এটা হলো ভিতরে ঢুকবো, ঠিক আছে, আর এটা হলো ওই যে ওই পুরান।
আচ্ছা ভাই, এটা নষ্ট কতদিন যাবত ভাই? মাস্টার সাহেব, এটা নষ্ট হয়েছে কতদিন যাবত মনিটরটা?
হুম, নষ্ট হচ্ছে আমরা টের পেলাম তো আজকে।
এতদিন টেরই পান নাই আপনাদের?
না না,
ওই যে উনি তো বললো যে এক সপ্তাহ প্রায়।
উনি বলছে ভুল।
হ্যাঁ, উনি বলছে পাঁচ সাত দিন ধরে।
পাঁচ সাত দিন পরে ওটা কিভাবে হলো? তাহলে তো আমাদের এটা চলে আসতো।
ঢাকার থেকে আসে, এগুলো সব তো কন্ট্রোলিং করে অপারেটর বলতে আমার আমি
উনি তো অপারেটর, অপারেটর ভাই, অপারেটর নিজে বলতেছে পাঁচ সাত দিন ধরে।
আচ্ছা ভাই আপনি শোনেন, এটা দেখবেন নাকি আমরা আমরা
বলি,
হ্যাঁ দেখবো অবশ্যই।
আমার
নামাজ পড়বো?
হুম বলেন।
কথাটা শোনেন। বিষয়টা হলো এটা ঢাকা থেকে কন্ট্রোল করা হয়, সব কিছুই ঢাকায়, ঠিক আছে, ফুটেজ সহ সমস্ত কিছু।
আচ্ছা আচ্ছা, এই ফুটেজের।
এটা আপনার ওনাদের কাছে, এটা আমরা এটা যে অপারেট করতেছি, ঠিক আছে, এই এক কোনো অপারেটর আমাদের কোনো নির্ধারিত কোনো অপারেটর নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমরা যখন কেউ দেখতে চাই তখন আমরা তারা আস কিভাবে কাজ করে সেটা আমরা দেখে ইয়ে করি।
আচ্ছা,
আর গাড়িটা ঢোকে না ভাই, আমি টান দিচ্ছি গাড়িটা ঢোকার জন্য।
গাড়ি ঢুকুক না।
হ্যাঁ গাড়ি গাড়ি ঢোকার পথে চলবে।
আচ্ছা আমরা নামাজ পড়ে দেখবো নাকি?
হ্যাঁ আমরা নামাজ পড়ে আসি, এটাই ভালো হবে নাকি?
না দেখে ফেলে, বেশি সময় লাগবে না, নামাজ পড়ে আবার আসবো, আবার সময় এমনি।
না না, বেশিক্ষণ লাগবে, অনেক সময় লাগবে।
বেশিক্ষণ লাগবে তো আপনার নামাজ
অনেক সময় লাগবে
কি বলেন, অনেক সময় লাগবে। কতগুলো ক্যামেরা না?
আমার ফোন আসতেছে, কাজ আছে।
এই যে এটা আমরা দেখবো,
বড় সাহেব চা খান। কয়টার দিকে ঢুকছে এটা তো আর
এটা তো আমরা দেখছি, আমাদের রেকর্ড আছে, এটা রেকর্ড আছে আমাদের।
আচ্ছা অবশ্যই যেহেতু বের হয়েছে আমরা নামাজ পড়ে আসি। আচ্ছা ঠিক আছে ভাই, নামাজ পড়ে আসি, চলেন।
না, গাড়িটা স্টপেজটা ইয়া করি আমরা, মানে ঢোকার সাথে সাথে স্টপ করে রাখি, গাড়িটা এনে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি জি।
হ্যাঁ ঢুকছে,
কই গাড়ি আসছে?
মাথায় দেখেন
ও যে আসতেছে, হ্যাঁ ওই যে ভাই গাড়ি ঢুকতেছে, ওই যে, ঠিক আছে।
ওই যে ঢুকলো গাড়ি।
এটা হচ্ছে আমার চট্টগ্রাম থেকে যেটা, হ্যাঁ এটা
জি,
এটা চট্টগ্রাম থেকে না এটা এসে?
জি জি জি,
এটাই এটাই দেখাবো।
দশটা পঞ্চাশের দিকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন টাইম আছে দশটা উনপঞ্চাশ।
তোমার এই এই দুইটা দেখতে হবে। ওই হলো ওই যে দাঁড়ালো, ওই যে ইঞ্জিন মাথা, ঠিক আছে, ওইটা
এটা হলো আপনার পুরাতন স্টেশন, হ্যাঁ ওই যে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্ম।
হ্যাঁ করেন, কোনো সমস্যা নেই।
আর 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 এটা এটা হলো আমাদের ইয়ে।
একটা একটা করে দেখবে নাকি দুইটা করে দেখবে?
তাহলে আমরা এখানে স্টপ করি, তারপর আমরা নামাজ যাই।
না আমরা নামাজ পড়ে আসি, এখানে স্টপ করে রাখেন। হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় আমি আপনাকে বলি, এই যে পুরাতন স্টেশন না,
জি জি, হুম হুম,
জি,
এই সিংহবাগ বগি হলো আমার রেলওয়ে থানার সামনে, ওদের ক্যামেরাটা আরো স্পষ্ট, একদম থানার সাথে।
আচ্ছা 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 আচ্ছা,
ধরেন আমার এখানে যে কয়টা ক্যামেরা আছে আর
সেটা কোন জায়গায়?
এই তো এই তো
থানায় আছে, এই জন্য আমি বলছিলাম যে একজনকে বলছিলাম যে থানায় এসে থানার গুলোটাও আমরা দেখে ফেলি,
আচ্ছা আচ্ছা, তাহলে এতক্ষণ যদি জানতাম আমরা, তাহলে ধরেন এটা ঠিক হইতে হইতে আমরা দেখতে পারতাম।
আমি তো বলছিলাম।
না আমি আমার এই যে পাঁচ মিনিট আগে বলছে, বলছে আমাকে পাঁচ মিনিট আগে,
এটা পরে বলছেন
ও আচ্ছা,
ঠিক আছে।
ভাই।
তাহলে ঠিক আছে, নামাজ নামাজ আদায় করে এসে
আপনার সাথে আপনার নাম্বার চেয়েছি, ম্যানেজারের নাম্বার চেয়েছি, কেউ এতক্ষণ দেয়নি। দিলে তো আমরা ধরেন আরো সহজ হইতো। ধন্যবাদ আপনাদেরকে।
আমি তো এগুলা অ্যারেঞ্জ করতেছি, আমি আসতে তো আমার বাসার থেকে তো আসতে একটু সময় লাগবে, আমি তার আগে ফোনে ফোনে এগুলো সব অ্যারেঞ্জ করে ফেলি।
আচ্ছা বুঝতে পারছি। তো ঠিক আছে প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ অবশেষে মনিটর, একটা ভালো মনিটর এসেছে। আমরা এটা চেক করব এবং এটা চেক করে ফেললেই কিছু বের হবে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু আমাদের আমরা আমাদের চেষ্টা করব এবং প্রশাসনের সাথে আমি মনে করি সারা দেশবাসী প্রত্যেকটা রেলওয়ে স্টেশন, প্রত্যেকটা বাস স্টেশন, যত সিসি ক্যামেরা আছে নিজ নিজ দায়িত্ব নিয়ে দেখেন। বিশেষ করে বর্ডার এলাকায় সবাই সচেতন থাকেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম।